স্বপ্নের দেশে হারিয়ে আমি তোমায় খুঁজে পেলাম, তোমায় নিজের করতে গিয়ে আমি হারিয়ে গেলাম। চোখের পলক ফেলার আগেই তোমায় পাশে চাই, এটা আমার জিদ নয়, আমার তোমায় কাছে চাই। জোর করে কোনো দিন পাবে না ভালোবাসা, বারবার ভাঙতে থাকবে তার মনের আশা। ভালোবাসার চাদর একদিন যাবে ছিঁড়ে, ভালোবাসার মানুষটাকে আর পাবে না ফিরে। একদিন না একদিন তুমি করবে আমায় খুব মিস, তো এখন যতই লাগুক আমার ভালোবাসা তোমার কাছে বিষ। আনমনা লাগছে আমায় কেন জানি না আজ, কোনো কিছুতেই বসছে না মন, করতে পারছি না কাজ। অন্য কাউকে আমি কি করে বানাবো নিজের, তুমি শুধু ছিলে আমার কাছের। আজ বৃষ্টিতে ভিজে খুব লাগছে ভালো, সব কষ্টই ধুয়ে যাচ্ছে, মনে জ্বলছে প্রেমের আলো। অন্যায় করেছ তুমি আমায় ধোকা দিয়ে, আমার প্রতি ভালোবাসা গেছে তোমার ফুরিয়ে। গল্পের অধ্যায় তুমি, আমি হলাম লাইন, তোমায় ভুলতে এখনও আমার লাগবে অনেক টাইম। আমার থেকে দূরে থাকতে তুমি বেশ পারো, নিজের কষ্টের সময় কেন আমার কাছে আসো? ভালোবাসা সব দিন দুদিক থেকে হয়, ভালোবাসায় সব সময় থাকে হারানোর ভয়। মেঘ চমকানোর আওয়াজে আমার ভাঙল ঘুম, ঝমঝম বৃষ্টি পড়ছে, লাগছে আমার নিঝুম। আজ থেকে আমি সময়ের সাথে যাব বদলে, আমায় তুমি পারবে না ঠকাতে ছলে কৌশলে। নদীর পানি শুকিয়ে গেছে, আছে শুধু চোরাবালি, মানুষ তো অনেক আছে, তাও জীবনটা খুব খালি।